বিয়ারা কইরা আর শান্তি পাইলাম না, সারাটা দিন ওই ইকাম হিকাম, খালি ইডা নাইন্দা দো হিডা নাইন্দা দো, কত রং।
আমরা জাতি হিসেবে লজ্জিত। এই যে একটা বারো বছরের মেয়ে, তার এখনও ফেরোয়ার্ড শেষ হয়েছে কিনা, শুরু হয়েছে কিনা জানি না। তবে এই মেয়েটি যে তার পরিবার কেমনে একটা ছেলেকে বিয়ে দিতে বিয়ে দিয়ে ফেলল। আপনারা লক্ষ্য করে দেখুন যে বিয়ে করার পর তারা শুধু বাচ্চাই থেকে গেল না, আবার বউ ব্যবসা শুরু করে দিল। আচ্ছা, ওদের কি মা বাপ নাই? বিভিন্ন পাবলিক প্লেসে কতক্ষণ জড়িয়ে ধরে, কতক্ষণ এখানে যায়, কতক্ষণ ওখানে বিভিন্ন কেস করে, মানুষ কি এগুলো দেখে না? এদের কি মা বাপ কি এগুলো দেখে না?
গাইস, এক ঘন্টার জন্য যদি আমার এই গাড়িটারে আপনি ঘরে দিয়া দেই, তাইলে আমার এই গাড়িটারে আপনারা কি করবেন কমেন্টে লিখবেন কিন্তু, নাকি কও?
কি গো ময়না, হুনো না, আমার তো অনলাইনে একটা জামা পছন্দ হইছে, তুমি আমার জামাটা কিনা দিবানি?
তোমার অনলাইনে জামা পছন্দ হইছে, তোমার এটা কিনা দিতাম, অবশ্যই কিনা দিমু। দশটা না পাঁচটা না একটা মাত্র বউ আমার, তুমি ওখানে অর্ডার করে লাও, টিয়া পয়সা হলে তোমার কোনো চিন্তা করুন লাগতো না।
ময়না সত্যি নি অর্ডার দিতাম?
আরে অর্ডার দিল, ওইটার আমার জিগান লাগে।
ময়না বুঝলাম না, অত টিয়া পয়সা তুমি কইতে আনছো?
আরে আমি তো অনলাইনে অর্থ উপার্জন করি, তুমিও যদি অনলাইনে অর্থ উপার্জন করতে চাও তাহলে।
হেলার ফলে ফেসবুকে তুই ব্যবসা করে আবার তুই অনলাইনে ইনকাম করুন, ব্যবসা করুন সুদস।
ফাহিম, তোমার লগে আমার একটা কথা আছে।
কি কথা বলো?
তুমি হাজার সমস্যার পরেও যেভাবে তুমি আমার আগলে রাখছো, তোমারে ঠকানোর ক্ষমতা আমার আর নাই।